আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ ফজলে রাব্বি আবিদ, সহকারী শিক্ষক, Siratul Mustaqim Islamic Academy. Lesson plan পাঁচ, বিষয় স্পোকেন অ্যারাবিক খ গ্রুপ। শনিবার শনিবার দিন পরীক্ষার কারণে আমাদের লেসন প্ল্যানটি ফাঁকা থাকবে। রবিবার তিরিশ ও একত্রিশ নম্বর পৃষ্ঠার আর রজুলু শারিফুন থেকে রিডিং পড়া আন্তিমরাআতুন শারিফাতুন পর্যন্ত। পৃষ্ঠার নিচের দুটি শব্দ মুখস্থ, কাইফা কেমন কিভাবে ও মুফিদুন উপকারী পর্যন্ত। এবং বিশেষভাবে এই পৃষ্ঠার একটি শব্দ ইমরাআতুনের শুরুতে আলিফলাম যোগ হলে যে পরিবর্তন আসে সেটা বুঝে নেয়া। ইমরাআতুন শব্দটির শুরুতে আলিফলাম যোগ হলে শুরুতে থাকা আলিফটি পড়ে যাবে এবং আল মারআতু হয়ে যাবে। সোমবার প্রশ্ন উত্তরগুলো পড়া অর্থসহ এবং এর আঙ্গিকে নিজেরা একে অপরের সাথে কথোপকথন করা অথবা একজন অন্যজনকে প্রশ্ন করা এবং উত্তর দেয়া। মঙ্গলবার একত্রিশ নম্বর পৃষ্ঠার প্রথম নিয়ম, আল কিতাবু বইটি, এর শুরুতে হাদাল কিতাবু অর্থাৎ একটি হাজা যোগ করলে অর্থ হবে এই বইটি, এবং এরপর একটি গুণ আমরা যোগ করতে পারবো, তখন হবে হাদাল কিতাবু জামিলুন, এই বইটি সুন্দর। ইতিপূর্বে আমরা আলিফলাম যোগ করে বিভিন্ন শব্দ পড়তে শিখেছি, শুধু তার শুরুতে একটি হাজা যোগ করলে এই অর্থটি আমরা পাব, অর্থাৎ হাদাল কিতাবু এই বইটি। ইতিপূর্বে আমরা আলিফলাম ছাড়া পড়েছি হাদা কিতাবুন, ইহা একটি বই। এই পরিবর্তনটি ক্লাসে ভালোভাবে বুঝে নিতে হবে এবং সেই আঙ্গিকে অনুশীলন করতে হবে। বুধবার বত্রিশ নম্বর পৃষ্ঠা রিডিং পড়া ও নিচের দুটি শব্দ মুখস্থ, জামালুন উট, নাকতুন উটনি।
বৃহস্পতিবার। বত্রিশ নম্বর পৃষ্ঠার রিডিং আরবির আঙ্গিকে নিজেরা কথোপকথন করা, আরবি বলা এবং তেত্রিশ নম্বর পৃষ্ঠার এই প্রশ্নগুলো উত্তরসহ আরবিতে ভালোভাবে পড়া।